তিরমিজি শরীফের চারশত বাউন্ন নম্বরের হাদিসের আলোচনা। ইমামুল আম্বিয়া রসুল পাক বলেন, নিশ্চয় আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে একটি নামাজ দিয়ে সাহায্য করেছেন। ইমামুল আম্বিয়া বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে নিশ্চয় তোমাদেরকে একটি নামাজ দিয়ে সাহায্য করেছে। সেটি কোন নামাজ? সাহায্যটা কেমন? সাহায্যটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ফরমান যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করেছেন একটি নামাজ দিয়ে। যেরকম আমার জামানার মানুষ তাদের প্রিয় পছন্দ হচ্ছে লাল উট, সেরকম উত্তম জিনিস দিয়ে তোমাদেরকে আমার আল্লাহ সাহায্য করেছেন। বর্তমান জামানায় আমাদের প্রিয় পছন্দ হচ্ছে, আমাদের মা বোনদের প্রিয় পছন্দ হচ্ছে পছন্দ হচ্ছে স্বর্ণ। আর আমরা পুরুষ যারা আছি আমাদের চোখের কোণে আটকে যাচ্ছে সৌন্দর্য, আমরা সৌন্দর্যের জন্য পাগল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি তিরমিজি শরীফের চারশত বাউন্ন নম্বর হাদিস উনি আলোচনা করতেছেন যে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিশ্চয়ই তোমাদেরকে একটি নামাজ দিয়ে সাহায্য করেছে। সেই নামাজটা হলো বেতরের নামাজ। এই নামাজটা তোমরা এশার নামাজের পরে, ফজরের নামাজের পূর্বেই পড়ে নেবা। এই নামাজটা তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নামাজ দিয়ে তোমাদেরকে সাহায্য করা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এশার নামাজের পরে, ফজরের নামাজের পূর্বে এই বেতের নামাজ পড়ার জন্য আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন। এখন আমরা যেহেতু অলসতা আমাদেরকে ধরেছে, এই জন্য আমরা এশার নামাজের পরেই বেতের নামাজ পড়ে ফেলি। মূল নিয়ম হচ্ছে এশার নামাজের পরে ফজরের নামাজের পূর্বে বেতের নামাজ পড়ব, পাঠ করব। এই নামাজটি দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন ওনার বান্দাদেরকে সাহায্য করেছেন, সাহায্য করেছেন। এরকম সাহায্য তা হচ্ছে দামি জিনিস, খুব পছন্দের জিনিস, বান্দা যে জিনিসটাকে পছন্দ করেন আমার আল্লাহ এরকম পছন্দের জিনিস দিয়ে তাকে সাহায্য করেছে। এই জন্য আমার ভাইরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের ফ্যামিলিতে যারা রয়েছে, আপনার সন্তান রয়েছে, আপনার মেয়ে রয়েছে, আপনার ছেলে রয়েছে, আপনার স্ত্রী রয়েছে, তাদেরকে আপনি নামাজের কথা বলুন, নামাজের উৎসাহ করুন। নামাজ হচ্ছে প্রত্যেকটা মানুষের জন্যে ফরজ, নামাজ পড়তে হবে। এই জন্য সকলকে নামাজের কথা বলবেন। নামাজের মাধ্যমে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়ে নেবেন। আল্লাহু আকবার।